বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সর্ষে ইলিশ বানানোর রেসিপি। এর জন্য ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এর মধ্যে আমি হলুদ দিয়ে দিয়েছি। এবার দেব লবণ। এবার দিয়ে দিচ্ছি লবণ দিয়ে এবার ভালো করে এটা মেখে নেব। আর এদিকে মিক্সিতে নিয়ে নিয়েছি লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এই লবণটা দিলে কিন্তু সর্ষেটা তিতো হবে না। এবার এটাকে আমি পেস্ট বানিয়ে নেব মিক্সিতে একটু জল দিয়ে। চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, সমস্ত মাছে কিন্তু ভালোভাবে লবণ আর হলুদটা আমি মাখিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো গ্যাসে। তারপরে চলো দেখতে থাকো, দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল।
দেখো বন্ধুরা, এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দুটো দুটো করে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এক পাশ কিন্তু হয়ে এসছে। এবার আমি এটাকে উল্টে দেবো। দেখো ভালোই লাল লাল ভাজা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এক পাশ হয়ে গেছে একদম।
দেখো বন্ধুরা, এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে ফেলবো। বাকি মাছগুলো আমি ভেজে ফেলবো। দেখো বন্ধুরা, বাকি মাছগুলো ভেজে নিচ্ছি এবার।
এই মাছগুলো এবার ভেজে নেব একে একে সমস্তগুলো। দেখো বন্ধুরা, মিক্সিতে যে সর্ষে, কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ নিয়েছিলাম, ওটার পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আলাদা রেখে দেবো এখন।
দেখো বন্ধুরা, এই মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে।
এই মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব।
বাকি মাছগুলো
বাকি মাছ আর লেজা আর মাথাটাও ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকেও তুলে ফেলবো। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সেই মিক্সিতে যেটা পেস্ট করেছিলাম ওই পেস্টটাই। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো।
এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, সর্ষে আর কাঁচা লঙ্কা কিন্তু একদম কষে গেছে। এবার হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো ছোটো গ্লাসের এক গ্লাস মতো জল। বেশি জল দেব না, অল্প জল দিতে হবে।
দিয়ে দিচ্ছি জল। দেখো বন্ধুরা, এবার মাছগুলো সব দিয়ে দেবো একে একে। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি একে একে। দেখো বন্ধুরা,
হয়ে গেছে রান্না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, সর্ষে ইলিশ কিন্তু একদম রেডি। তোমরা যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো। Tata, bye bye.